Good morning all of my friends. এখন ঘড়িতে বাজে ঠিক ভোর পাঁচটা, আর আমাদের পূর্বের পরিকল্পনা অনুযায়ী আমরা বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে ঝড়খালির উদ্দেশ্যে।
হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। ভিডিও করছে বিশ্বজিৎ সেন, আমি দেবাশিস, আর আমার ভাগনা কিষানজিৎ। সামনে আয়। আমরা এখন আছি কাটাখাল থেকে বেগমপুর হয়ে আশেপাশের জায়গায়, ঠিক আছে? তো আমরা এখানে পাঁচ মিনিটের ব্রেক নিয়ে আমরা বেরিয়ে যাবো সাইকেল নিয়ে উত্তরভাগ। উত্তরভাগ দিয়ে সিধা চলে যাবো ক্যানিং।
আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এই বেগমপুর কাটাখাল রাস্তাটা বেছে নিয়েছি এই কারণে এটি আমাদের শর্টকাট হচ্ছে। আপনারা চাইলে বারুইপুর মেন রোড হয়ে ক্যানিং হয়ে ঝড়খালি পৌঁছাতে পারেন, কিংবা সোনারপুর থেকে ঘটকপুকুর রাস্তা দিয়ে বাসন্তী হাইওয়ে ধরে আপনারা ঝড়খালি পৌঁছাতে পারেন। আমরা উত্তরভাগ পার করে এখন প্রায় বেলেগাছি ইঞ্জিনিয়ারিং কলেজের কাছাকাছি চলে এসেছি।
আমরা অলরেডি ক্যানিং পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ক্যানিং ব্রিজে পৌঁছে যাব। সেখানে আমরা মিনিট দুয়েকে রেস্ট নেব, তার আগে ক্যানিংয়ের টিফিন করে নেব।
এই হলো ক্যানিং স্টেশন। আপনারা চাইলে ট্রেনে করে ক্যানিং পৌঁছে এখান থেকে ঝড়খালি যাওয়ার বাস ধরে আপনারা ঝড়খালি পৌঁছাতে পারেন।
হোটেলের নাম মাত্রা হিন্দু হোটেল। আমরা টিফিন করবো এখানেই। ওকে, তাহলে আমরা টিফিন করে নিই।
হাই গাইস, আমরা এখন টিফিন করছি। টিফিন করেই আবার আমরা বেরিয়ে পড়ব।
হ্যালো বন্ধুরা, আমরা অলরেডি সাইকেল নিয়ে ক্যানিং পৌঁছে গেছি। ক্যানিং ব্রিজে এখন রেস্ট নিচ্ছি, তো কিছুক্ষণ দাঁড়াবো এখানে, তারপর আবার গো টু ঝড়খালি। ওকে,
গাড়ি গেলে ব্রিজটা কাঁপছে। আমরা হয়তো আরও আগে পৌঁছাতাম, কিন্তু রাস্তা ক্যানিং থেকে এতটাই খারাপ, এতটাই খারাপ যে আমাদের সাইকেলের গতিবেগ ঘন্টায় প্রায় পাঁচ কিলোমিটার ছিল, কখনো কখনো তিন কিলোমিটার, মানে এমন রাস্তার অবস্থা। যাই হোক, আমরা এবার আগে রওনা হব, তবে জানি না রাস্তা কেমন হবে, ভালো না খারাপ।
হাই বন্ধুরা, আমরা অলরেডি বাসন্তী ব্রিজ ক্রস করে সাইকেল নিয়ে এগোচ্ছি। কিছুক্ষণ আগে আমরা বললাম যে রাস্তা খুব খারাপ ছিল, তো এখন রাস্তা মোটামুটি ভালো আছে, আমরা এগোচ্ছি। হ্যালো বন্ধুরা, আমরা প্রায় ঝড়খালি পৌঁছে গেছি, আর মাত্র সাত কিলোমিটার বাকি। সাইকেল নিয়ে এতটা পথ চলে এসেছি অত অলরেডি। একটু সাইকেল নিয়ে বিশ্রাম নিয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর আমরা আবার বেরোবো।
আমরা ঝড়খালি বাস স্ট্যান্ড থেকে ডান দিকে টার্ন নিয়ে বড় নদীর পাড়ের দিকে চলেছি।
হাই বন্ধুরা, আমরা অলরেডি ঝড়খালি পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ নদী, আমাদের সঙ্গে একটা কাকা আছে, মাছ ধরছেন উনি। হ্যাঁ, ওনার সাথে আমরা কিছু কথা বললাম। ওই নদীর জঙ্গল, এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটা পেরোলেই বিশাল বড় নদী, ঠিক আছে। আর ওই দিকটায় আছে শেষ গ্রাম। যদি টাইম পাই তো যাবো, ঘুরে আসবো, ঠিক আছে। তখন ওখান থেকে আমি এদিকের ভিউ দেখাবো, ওকে?
ভিডিও অন করলাম।
একটু বসে শান্তি পাই, তারপর আবার যাবো।
আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, আর পাশেই নদী। তার উপর আমরা সাইকেল চালিয়ে অনেকটাই ক্লান্ত, তাই আর থাকতে পারলাম না, টুক করে নেমে পড়লাম নদীর জলে। শুধুমাত্র আমরা জলাঙ্গলের আনন্দ উপভোগ করব তা তো হয় না, জল আর জঙ্গল একত্রে জলাঙ্গল। আমরা যেমন আনন্দ উপভোগ করছি তেমন চলুন না আপনারাও একটু আনন্দ উপভোগ করবেন। তাই আপনাদের নিয়ে চললাম নদীর জঙ্গলে। নদীতে স্নান করে আমরা আমাদের পরবর্তী গন্তব্য ঝড়খালি ইকো ট্যুরিজম পার্ক ও ঝড়খালি ফেরিঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন বড় নদীর পাশের সৌন্দর্য কি মনোরম ও শান্তিপূর্ণ।
আমরা পৌঁছে গেছি সাগরদ্বীপ হোটেল, সামনে জেটিঘাট। এখন এখানে একটু খেয়ে খাওয়া দাওয়া করে নেবো।
খাওয়া দাওয়া শেষ করার পর আমরা পায়ে হেঁটেই বেরিয়ে পড়লাম ঝড়খালি ইকো ট্যুরিজম পার্কের উদ্দেশ্যে। কোভিড নাইন্টিন চলার কারণে প্রত্যেক মানুষকেই পার্কে ঢুকতে গেলে মাস্ক পরে অবশ্যই আসতে হবে। আর এই পার্কে টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা।
ওকে, আমরা টিকিট কেটে সুন্দরবন ন্যাচারাল পার্কে ঢুকে পড়লাম। এবার পার্কের চারদিকে পরিবেশটা ঘুরে দেখব। আপাতত টাইগার শো করছে ডান দিকে, তো আমরা দেখি ওদিকে যাই। আমি যখন এসেছিলাম তখন এত কিছু ছিল না, তবে হ্যাঁ ওয়াচ টাওয়ারটা ভালো ছিল, যেটা ওই ডান দিকে আছে, যেটা ওই আমফান ঝড় নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি দেখি একটু চেষ্টা করছি দেখাবার। ওয়াচ টাওয়ারটা এই জঙ্গলের ফাঁক দিয়ে দেখতে পাবেন, একটা ওয়াচ টাওয়ার আছে যেটা আমফানে ভেঙে গিয়েছে। তো সেখানে ওটা মানা, যদি উঠতে পারতাম তো আশেপাশের ওই ভিউগুলো দেখার মতো লাগতো। ঠিক আছে, এটাই আফসোস যে ওই ভিউটা আপনারা আমি দেখাতে পারছি না। ঠিক আছে, আপাতত আমরা এখন পার্কের ভেতর দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারটা এখন পুরো দেখা যাচ্ছে। ওকে, তো দেখা যাক, লেখা আছে টাইগার, তো দেখা দেখতে পাই কিনা দেখি। বাহ, সুন্দর সুন্দর ফুল গাছ, জবা ফুল।
আমি এসেছিলাম আজ থেকে দশ বছর আগে। তখনকার পরিবেশ এখনকার পরিবেশ সম্পূর্ণ আলাদা, অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন কুমির শুয়ে আছে, দেখে মনে হচ্ছে মরা। যেটা প্রত্যেক মানুষেরই দরকার সেটা আছে। বিওয়্যার অফ মাঙ্কি, তো বাদর হইতে সাবধান। বুঝতেই পারছেন, যখন তখন বাদর এসে হামলা করে। চারিদিকে শুধু সুন্দর জঙ্গল, বনানী। রাখা হয়। জঙ্গলের এক সাইডে দেখছেন নেট দিয়ে ঘেরা, কারণ অনেক সময় ওপাশে নদী পার করে বাঘ চলে আসে। আর যেটা এখন আমরা দেখব, যত সম্ভব বাঘ, হ্যাঁ একটা ঘুরছে, দেখতে পাবেন কিনা বুঝতে পারছি না, জুম করে দেখাবার চেষ্টা করছি। ওই যে, হুম, তো দেখুন যদি দেখতে পান, বাঘ মামা গায়ে তার হলুদ কালো ডোরা জামা, মনের সুখে বাঘ মামা ঘুরছে। হয়তো মনে মনে ভাবছে, বাবা ডাক দেখেছেন। যাক, আমরা সার্থক আপনাদের বাঘ দেখাতে পেরে। বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন। তার আগে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন।
দেখ কেমন লাগে, দড়ি দেওয়া বেড়া আছে, সেখানে গলা রেখে যাওয়ার চেষ্টা করছে। কি পাগলামো, এটাও দেখি।
ইকো ট্যুরিজম পার্ক থেকে বেরিয়ে আমরা সাইকেল নিয়ে পায়ে হেঁটে ঝড়খালি বাজারের মধ্য দিয়ে যাচ্ছি আমাদের শেষ গন্তব্য অর্থাৎ ঝড়খালি ফেরিঘাটের উদ্দেশ্যে। অবশেষে আমরা ঝড়খালি ফেরিঘাটে পৌঁছে গেছি। ফেরিঘাটের আগেই বাঁদিকে আছে একটি ছোট্ট মন্দির। মন্দিরে মা গঙ্গা ও মা বনবিবির মূর্তি রয়েছে। এই মন্দির পেরিয়ে ফেরিঘাটে যেতে হয়।
অপরূপ সুন্দর এই ফেরিঘাটের প্রাকৃতিক পরিবেশ। আপনারা আশেপাশের সুন্দরবনের দ্বীপগুলি ঘুরে দেখার জন্য এখান থেকেই লঞ্চ ভাড়া করতে পারবেন। সিজন অনুযায়ী লঞ্চের ভাড়া পরিবর্তন হয়। আমরা কোনো লঞ্চ ভাড়া করিনি, কারণ এটি আমাদের ওয়ান ডে সাইকেল ট্রিপ ছিল। যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে, সেহেতু আমাদের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।